মল্লরাজের কুলদেবী শ্রী শ্রী মৃন্ময়ী আর কুলদেবতা অনন্ত বিষ্ণু। রাজাদের আরেক পক্ষ জামকুড়ি গ্রামে স্থানান্তরিত হওয়ায় ওখানেও একইভাবে সন্ধি পূজা হয় কামান দাগার মাধ্যমে। পূর্বে নরবলি বা পশুবলির প্রথা চালু ছিল বলে কথিত আছে, যদিও মল্লরাজ বীর হাম্বির, যিনি Bishnupur গড়ের প্রকৃত রাজা বলা হয় যাকে, সেই বীর হাম্বির শ্রী শ্রী আচার্য শ্রীনিবাসের কাছে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়ার পর থেকে সেই বলি প্রথা বন্ধ হয়ে যায়। কথিত আছে যে এককালের কলেরার মহামারীতে মল্লরাজত্বে বহু মানুষের প্রাণ নিধন হয়। রাজ পরিবার তখন নির্দেশ দেয় দেবীঘটের পিছনের দিকে খচ্চর বাহিনীর পূজা শুরু করতে। এটিও এই পূজার একটি আলাদা বৈশিষ্ট্য বহন করে। দশমীর দিন এখানে পান্তা ভাত দিয়ে দেবীর ভোগ দেওয়া হয়। মল্লরাজ পরিবারের কুলদেবী শ্রী শ্রী মৃন্ময়ী দেবীর পূজার্চনা চলে প্রকৃতপক্ষে 15 দিন ধরে। দশমীর দিন এখানে পান্তা ভাত দিয়ে দেবীর ভোগ দেওয়া হয়। দেবী মূর্তি থেকে যান, নীলকণ্ঠ পাখিকে নিয়ে আসা হয় আর উড়ানো হয় বিসর্জনের আগে। আর নবপত্রিকা সহ ঘট ইত্যাদি বিসর্জন দেওয়া হয় স্থানীয় রামসায়রে। দইতে চ্যাং মাছ ছাড়া হয়। এগুলি হচ্ছে এই পূজার কিছু কিছু বিশেষ দিক। Bishnupur এর মল্ল রাজাদের কুলদেবী শ্রী শ্রী মৃন্ময়ী দেবীর পূজার্চনা একইভাবে প্রবহমান সমুজ্জ্বল। মহারাজা কংসনারায়ণের পুজো, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের পুজো, কাশীপুর রাজবাড়িতে রাজরাজেশ্বরীর পুজো, মহিষাদল রাজবাড়ির Durgapuja সব পূজাকে ধরলেও Bishnupur এর মল্ল রাজবাড়ির শ্রী শ্রী মৃন্ময়ী দেবীর পূজা কিন্তু প্রাচীনতম দুর্গোৎসবের একটি। আজ আর সেই রাজবাটি নেই, রানীর মহল ধ্বংসপ্রাপ্ত, কিন্তু Bishnupur এ আজও আছে কৃষ্ণ মন্দিরগুলি, আছে লাল বাঁধ, কৃষ্ণ বাঁধ, যমুনা বাঁধ, আছে রাজার কীর্তি।